আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে প্রবাসী ভোটারদের অংশগ্রহণ সহস্তর করা এবং ভোটাধিকার প্রয়োগে উৎসাহিত করার লক্ষ্যে লন্ডনে অনুষ্ঠিত হল সেমিনার পলিসি ফর গুড গভর্নেন্স ইউকে এই সেমিনারের আয়োজন করে চৌদ্দ নভেম্বর সন্ধ্যায় ইস্ট লন্ডনে বাংলাদেশ প্রেস ক্লাবের সেমিনার কক্ষে আয়োজিত এই সেমিনার বাংলাদেশি কমিউনিটির বিশিষ্টজনেরা উপস্থিত ছিলেন পলিসি ফর গুড গভর্নেন্সের কোঅর্ডিনেটর মাহবুবা জেবিনের সঞ্চালনায় এতে মূল আলোচক হিসেবে উপস্থিত ছিলেন সাবেক রাষ্ট্রপতির উপদেষ্টা মোখলেসুর রহমান চৌধুরী প্যানেল আলোচক হিসেবে ব্যারিস্টার মাহবুবুর রহমান ব্যারিস্টার মেহনাজ মান্নান এবং বাংলাদেশ প্রেসক্লাব ইউকের সভাপতি শাকির হুসাইন রাজনীতিবিদ নাসির আহমেদ শাহিন এবং নাসমুল হুদা সাগর নির্বাচন কমিশনের গৃহীত নানা বিষয় নিয়ে আলোকপাত করেন আলোচকরা প্রবাসীদের ভোটাধিকার দিয়ে ভোট প্রদান প্রক্রিয়া জটিল না করার জন্য নির্বাচন কমিশনের প্রতি আহ্বান জানান সেমিনারে আরও বক্তব্য রাখেন ব্যারিস্টার মাহবুব তোহা ব্যারিস্টার কানিস ফাতেমা রাজনীতিবিদ ডালিয়া লাকুরিয়া সাইফুল ইসলাম মিরাজ আরিজ আহমেদ ব্যারিস্টার ইফতেখার রনি ব্যারিস্টার ফয়সল আহমেদ ব্যবসায়ী ফারুক হোসেন আলাউদ্দিন রাসেল শেখ সোহেল মিয়া সাংবাদিক আব্দুল কাদের জিলানি জানাতুন নেসা চয়ন লাভলি বেগম শেখ মাজহারুল ইসলাম সোহান মহিউদ্দিন আহমেদ ইফরাদ হোসেন মাজিদুর রহমান রুনু মোহাম্মদ সাইফুদ্দিন মারুফ গিয়াস বাপ্পি আমিনুল হাসান মাকসুদুর রহমান তুহিন মোল্লা আর আরও অনেকে পলিসি ফর গুড গভর্নেন্স আয়োজিত আজকের এই সেমিনারে প্রবাস থেকে ভোট প্রদান শীর্ষক যে আলোচনা হয়েছে এর মধ্যে আমরা একটা জিনিস আমরা সবার কাছ থেকে আমরা পেয়েছি সেটা হলো যে প্রবাসীরা ভর্তি দিতে পারবে এই এটা কার্যকর হয়েছে বটে কিন্তু এটা কঠিন এবং জটিল কমপ্লিকেটেড এটাকে ইজি করতে হবে সিম্পল করতে হবে এটাকে সিম্পল করতে হবে এইভাবে সাধারণ প্রবাসীরা তারা অ্যাপসে যেতে পারবে না তারা ওটিপি চিনবে না ইমেইল এবং অ্যাপস একসাথে সেন্ড করতে পারবে না এবং এটার জন্য একটা কাজ করা দরকার পোস্টাল ব্যালট করা দরকার অনলাইন ভোট করা দরকার এবং ফেস টু ফেস অথবা অনলাইন এরকম ক্লিয়ার করে দেওয়া দরকার যে জায়গায় দিতে চাই দিবে এবং এর মাধ্যমে এই ভোটটা সিম্পলিফাইড হবে আমাদের ভবিষ্যৎ পরিকল্পনা হচ্ছে এই যে ক্যাম্পেইন প্রবাস থেকে ভোট প্রদান এটিকে কন্টিনিউ করা যতদিন পর্যন্ত এই প্রবাস থেকে ভোট দেয়া যে আমাদের অধিকার প্রবাসীদের অধিকার এই অধিকারটা আমরা না পাব ততদিন পর্যন্ত আমরা এই ক্যাম্পেইনটা চালিয়ে যাব বাংলাদেশ নির্বাচন কমিশন দারুণ একটি উদ্যোগ নিয়েছে এর জন্য তারা অবশ্যই ধন্যবাদ পাওয়ার যোগ্য তারা প্রবাসীদেরকে ভোটার করবার জন্য উদ্যোগ নিয়েছে সে উদ্যোগে আমরা সামিল হতে চাই আমরা ভোট দিতে চাই তবে কিভাবে আমরা ভোটটা দিব সেটি নিয়ে অনেক ধরনের জটিলতা রয়েছে আমরা কি অ্যাপের মাধ্যমে দিব নাকি অন্য কোনো লিঙ্ক থাকবে নাকি পোস্টার ভোটার ভোট দিব আমরা সেগুলো এখনও সমাধান হয়নি নির্বাচন কমিশন এবং হাই কমিশনগুলো চেষ্টা করে যাচ্ছে বিষয়গুলো সমাধান করবার জন্য পাশাপাশি যারা পড়া রয়েছে যারা বিদেশে বসবাস করছেন বিভিন্ন সংগঠন এই কাজগুলো করে যাচ্ছেন তারা তাদের দাবি জানাচ্ছেন তারই অংশ হিসাবে আজকে পলিসি ফর গুড গভর্নেন্স যে উদ্যোগটি নিয়েছে অবশ্যই এটি